ভাই, আজ কিন্তু ঠাকুরটা হেভি ছিল।
ঠাকুরটা তো ভালো ছিল, কিন্তু এত তাড়াতাড়ি বাড়ি চলে যাবি?
চুরি করে আছি আজ চ।
হ্যাঁ ভাই, আজকে লক্ষ্মী পূজা চুরি করে আসছি। ভাই, তাহলে কি চুরি করবি?
কেন, ডাব চুরি করবো?
না,
আরে পাড়ার লোকরা কি বলবে, তুই ভাষা বলুন।
আরে না, আমি চুরি কথা বলছি।
ও আখ নয়, চ সবজি চুরি করতে যাই।
সবজি সে তো অনেক দূর, ওকে যাবো নি।
তাহলে কি চুরি করবি বল?
ডাবটাই চুরি করবো। ওই
চ চ চ, ডাব চুরি করবো না। চ চ।
চল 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 চল।
ওই ভাই দেখ, ওই তো গাছ।
হ্যাঁ, ঝন্টু ঘটকের কিন্তু ভালোই ডাব হচ্ছে।
হ্যাঁ,
চ,
তাহলে গাছে উঠ।
আমি গাছে টাছে উঠতে পারিনি, তুই উঠ।
আমি মোর তো পায়ে ব্যথা।
আমি গাছে উঠে পাই না।
ওই তো গাছ, গাছের গোড়ায় কি? গাছের গোড়ায় কি? ওই ভাই, কারা যেন আসছে।
পালছো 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 পালছো, পালা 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 পালা। বন্ধ কর।
বন্ধ কর, লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর।
চ চ, দেখবো চ, দেখবো চ। লাইট লাইট জ্বালছু আর।
তারা মনে আবার আসছে। পালা পালা পালা।
এ ভাই, হ্যাঁ, ওরা যদি গাছের মালিক হয়, ওরা দেখে আমাদের দিকে দেখে দৌড়াবে কেন? ঠিক বলছু।
ওই আমরা না হয় চুরি করতে আসছি, তাই পালিয়ে আসছি, কিন্তু ওদের যদি গাছ হয় ওরা কেন পালালো?
ঠিক বলছু।
ওরাও মনে হয় চুরি করতে আসছে।
দাঁড়া, একটা সিগন্যাল দেই।
ওরাও চুরি করতে আসছে।
No, no, no.
চুরি করতে আসছে, তোরে মারতে তো ভাই। কাম কাম।
ভাই, মাস্তে ভাই।
তোরা তোরা মারতে তো ভাই। চুরি করি, চুরি করি, চল।